হুম
আপনার শুধু শুধু আপনার টি শার্ট পরে গেলেই হয়, অন্য কোনো কিছু লাগে না।
হুম কিছু লাগে না।
না, আগে তো সেন্টু গেঞ্জি ছাড়া, মানে ভিতরে সেন্টু গেঞ্জি পরতে হতো, ওটা ছাড়া বাইরে বের হতে পারতাম না।
আচ্ছা, এখন কি ওরকম প্রবলেম নাই?
না, এখন ওরকম কোনো প্রবলেম নাই, এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে আজকে 15 দিনের একটি অবস্থা। এখনও চূড়ান্ত ফলাফল বলা যাবে না, এটা প্রাথমিক অবস্থায় বলা যায়। আমরা যদি সামনে থেকে দেখি খুব বেশি কিছু বোঝার উপায় নেই যে অপারেশন হয়েছে। তবে এখনও পর্যন্ত বুকটা একটু শক্ত শক্ত আছে, কোথাও অবশ আছে, তবে অন্যদের তুলনায় ওনার শক্ত ভাবটা আমি কম দেখতে পাচ্ছি। এই যে এই পাশটা শক্ত, আর এখান থেকে শুকায় যে মরা চামড়াটা পড়ছে, নতুন চামড়া হয়ে যাবে। হ্যাঁ, নিপলের বিভিন্ন জায়গায় চামড়া উঠছে, এখানে আবার নতুন চামড়া হয়ে যাবে। একটু ভয়ের কিছু নাই, সময় লাগবে। এগুলো কি একটু একটু চামড়া উঠছিল না এগুলো থেকে?
জি।
হ্যাঁ, কস্টিভের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটা কিছু না, আসলে গরমের দিন ঘামের সাথে একটু উঠে আসে।
গ্রামের সাথে।
হ্যাঁ, ওইটা সেমনি কেমন লাগতেছে এখন বলো দেখি, কি কি সমস্যা এখন?
জি আলহামদুলিল্লাহ, এখন আর কোনো সমস্যা নাই ধরতে গেলে আলহামদুলিল্লাহ। বাইরে গেলে আপনার শুধু শুধু আপনার টি শার্ট পরে গেলেই হয়, অন্য কোনো কিছু লাগে না।
হুম হুম কিছু লাগে না।
না, আগে তো সেন্টু গেঞ্জি ছাড়া, মানে ভিতরে সেন্টু গেঞ্জি পরতে হতো, ওটা ছাড়া বাইরে বের হতে পারতাম না।
আচ্ছা, এখন কি ওরকম প্রবলেম নাই?
না, এখন ওরকম কোনো প্রবলেম নাই, এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 15 দিন আগে কি এরকমই ছিল না আরো খারাপ অবস্থা ছিল?
15 দিন আগে আর একটা থেকে একটুখানি খারাপ অবস্থা ছিল, এখন এখন আলহামদুলিল্লাহ ভালোর দিকে যাচ্ছে।
আচ্ছা, এখন কি ভালোর দিকে যাচ্ছে? তাইলে তার মানে হচ্ছে যে সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে।
জি জি, ওটা একবারে তো আর ঠিক হওয়া সম্ভব না, একটু সময় লাগবে।
হ্যাঁ, একটা কাটাছেঁড়া হয়েছে, তো জাদুকরি কিছু না।
হ্যাঁ
কাটাছেঁড়া যেহেতু হয়েছে সময় তো লাগবেই, শুকাবে, পরিপূর্ণ ঠিক হবে, টাইম দিতে হবে, টাইম দিলে আস্তে আস্তে মিলে যাবে। 15 দিন আগে এগুলো ফোলা ছিল, প্রথম দিন এগুলো কত ফোলা ছিল, এগুলো ফোলা ছিল না, সেটা কমছে এখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ কমছে, অনেক কমছে।
তাহলে অনেক কমছে।
জি।
সবারই যেরকম এগুলা ফুলে যাবে, এগুলা ফোলা ফোলা থাকবে, এডি ফোলা ফোলা থাকবে, সময় যাবে, আস্তে আস্তে কমবে। যেমন উনি আজকে 15 দিন পর সেলাই কাটতে আসছে, চিন্তা করে দেখেন আমরা কত কত অপারেশন করি, হয়তো তার মধ্যে 10% মানুষের সেলাই কাটতে আসে না, এলাকাতে কেটে নেয়, ঢাকার বাইরের মানুষ।
হ্যাঁ।
সেজন্য আসলে রেগুলার ফলাফল দেওয়া সম্ভব হয় না। ওনাকে পেলাম, দিলাম, দেখেন, দেখে বুঝে যেটা ভালো মনে হয় সিদ্ধান্ত নেন কোথায় কী করবেন। কারণ আপনি বাংলাদেশে এই অপারেশনগুলো 35-40 হাজার টাকায় পাবেন, 40-50 হাজার টাকা, 60-70 হাজার টাকা, 1 লাখ 1.5 লাখ টাকায়ও আছে। বিভিন্ন জায়গার সার্ভিসের কোয়ালিটি বিভিন্ন রকম, ডক্টরদের সেবার মান ভিন্ন রকম হয়। অনেক সময় বিভিন্ন এক্সট্রা চার্জ থাকে যেটা প্রথমে বলা হয় না, পরবর্তীতে নেওয়া হয়। বাট আমাদের এখানে এরকম না। আসবেন, দেখবেন, কথা বলবেন, এরপরে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের এখানে চিকিৎসা করাবেন।
কি সুন্দর।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।